Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন তো শীতের মরশুম, তো সবাইকে তো ভালো থাকতেই হবে। এখন এত সুন্দর ওয়েদার চলছে, তো ভালো না থেকে তো কোনো মতেই পারা যায় না। এখন প্রচণ্ড পরিমাণে ঘোরার ওয়েদার, তো সবাই মানে প্রচুর প্রচুর পরিমাণে ঘুরছে, আনন্দ করছে, মজা করছে। আর সামনে তো ফেব্রুয়ারি মাস আসছে, তার মানে তো বুঝতেই পারছো ফেব্রুয়ারি মাসে তো আরও বেশি মজা। তো এখনটা জাস্ট ফেস্টিভ। কি হচ্ছে আমারটা কি জানি, আমার স্ট্যান্ডটার অবস্থা খুব খারাপ। এই স্ট্যান্ডটা মাথা ভাঙা স্ট্যান্ড, মাথাটা ভেঙে গেছে স্ট্যান্ডটার। এভাবে বানাই, এভাবে বানালে অসুবিধা হচ্ছে, যাই হোক। তো এখন তো ফেস্টিভ সিজন, তো সেই জন্যে খুব মজা, সবাই খুব আনন্দ করছে। বাট আমি এবার একটু আনন্দ করতে পারিনি, এবার একটুও ঘুরতে যেতে পারিনি, কিছু করতে পারিনি। টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিটা আমার খুব একটা ভালো যায়নি, হচ্ছে কি জানি। যাই হোক, এটা আসলে মাথাটা ভাঙা। তো সবাই খুব ঘুরতে যাচ্ছে, যেহেতু ফেস্টিভ সিজন, সবাই খুব মজা করছে। বাট আমি একটু মজা করতে পারলাম না, এবার একটুও ঘুরতে যেতে পারলাম না। সামনে ফেব্রুয়ারি মাস, এবার তো আরও মজা, কারণ ফেব্রুয়ারি মাসে সরস্বতী পুজো আর তোমার ভ্যালেন্টাইন্স ডে একই দিনে পড়েছে। তো এই বছর আর একটা বছরও আরও দু এক বছর পড়েছিল, তো দুটো একদিনে পড়লে বাঙালির সরস্বতী পুজোটা তো এমনি ভ্যালেন্টাইন্স ডে, তারপরে আবার চোদ্দোই ফেব্রুয়ারি বলে কথা, এই দুটো যদি একদিনে পড়ে তাহলে তো বিশাল মজা। আমি অবশ্য ডেটটা দেখিনি, একজন বললো যে দুটো একদিনেই পড়েছে, তো যদি একদিনে পড়ে থাকে তাহলে তো ডবল মজা হবে একসাথে। আমার এমন কিছু মজা হয় না, তো যাই হোক, যাদের ব্যাপার স্যাপার আছে তো তাদের বিশাল মজা। আমারও তো ব্যাপার স্যাপার নেই, তো আমার অত মজার কোনো ব্যাপার নেই। বাট সেই দিনটা চারিদিকে খুব জমজমাট থাকবে, মানুষ প্রচণ্ড পরিমাণে ঘুরবে, তো ঘুরুক, মজা করার সময়। বাট আমার মোটেও সময়টা ঠিকঠাক যাচ্ছে না, কারণ আমি একটুও ঘুরতে যেতে পারছি না, মজা করতে পারছি না, বড্ড ক্রাইসিস যাচ্ছে আমার। তা আমি আমি এইমাত্র অফিস থেকে চলে এসেছি বাড়িতে। আমি দুপুরবেলা বাড়িতে চলেই আসি, বাড়িতে চলে এসেছি, চলে এসে বসে আছি। আজকে তো কি করি, এই সবে মাত্র অফিস থেকে ফিরলাম। অফিস থেকে ফিরে এখন আমি এসে লাঞ্চটা করলাম, করে লাঞ্চ করা হয়ে গেছে। লাঞ্চটা করে এখন কি করব, এখন একটু আমি বসে বসে ভাবছি যে কি করা যেতে পারে। যাই হোক, একটু জল তেষ্টা পেয়েছে, একটু জল খেয়ে নি। জল তেষ্টা পেয়েছে, একটু জলটা খেয়ে নি।
শীতকালে যেটা হয় না, শীতকালে একটুও জল খাওয়া হয় না, কুড়েমি করে করে জলটাই আর খাই না। আর আমাদের বাড়িতে না এত বিড়ালের উৎপাত হয়েছে, খাবার দাবার কিছু রেখে শান্তি নেই, যা রাখবো তাই বিড়ালে আসবে। মুখের মধ্যে এত ট্যান পড়ে গেছে না, কি বলবো। রোদ্রে বেরোই না, মুখে সানস্ক্রিন লাগাই না কিছু লাগাই, জাস্ট মানে থোবড়াটা নিয়ে বেরিয়ে যাই। তো এত ট্যান পড়ে গেছে মুখের মধ্যে আজকে দেখো স্যাম যে এই রকি, রকি, আমাদের বাড়িতে একটা ডগি আছে, আমাদের বাড়িতে নয় পাশের বাড়িতে আছে। তো রকি সে এসেছে এখানে। এত সাদা সাদা লাগে। যাই বলো, শীতকালের ওয়েদারটা না খুব সুন্দর। শীতকালের ওয়েদারটা এত ভালো হয়। শীতকালে শুধু শীত লাগে সেটাই একটা সমস্যা, তাছাড়া শীতকালটা এতটাই ভালো লাগে যে শীতকালে যেখানেই যাও, ঘুরতে যাও, বেড়াতে যাও, খাও, খেয়ে দিয়ে প্রচুর মজা। এখন দুপুরবেলা আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন যেটা পারবো সেখানে আমি একটু মিষ্টি খাবো বসে বসে, কারণ আমি বলেছি যে আমি মিষ্টি খেতে ভীষণ ভালোবাসি। তো আমি একটু মিষ্টি খাই বসে বসে। চলো ফ্রিজে যাই, ফ্রিজ থেকে মিষ্টিটা। আমার না অত সুন্দর ঘর বাড়ি নয়, তো প্লিজ আমার ব্যাকগ্রাউন্ডটাকে ইগনোর করো তোমরা, ঠিক আছে? এখন আমি মিষ্টি নিয়ে চলে এসেছি, একটু বসে বসে মিষ্টি খাবো। আমার স্ট্যান্ডটাও না কাজ করছে না, স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো আমি একটা স্ট্যান্ড কিনতে হবে, নাহলে মোবাইলটাকে আমি ফিট করতে পারছি না। কেমন লাগছে আমাকে? পেতনির মতো লাগছে মনে হচ্ছে। কেন হাতে নিয়ে কাজ করা যায়? দাঁড়াও আর একটা স্ট্যান্ড আছে নিয়ে আসি। একটা স্ট্যান্ড ভেঙে গেছে, বাট আর একটা স্ট্যান্ড তো আছে, সেই স্ট্যান্ডটা নিয়ে আসি। কোথায় বসে খাবো? টেবিলে বসেই খাই, টেবিলে বসে বসেই খাই। মোবাইলটাকে এভাবেও রাখা যেতে পারে। দাঁড়াও স্ট্যান্ডটাকে ফিট করে নি, আমার মাথায় কেটে যাচ্ছে। স্ট্যান্ডটাকে ফিট করে নি, দাঁড়াও। ঠিকই কিন্তু তা বলে মুখে যখন লাগছে তার মানে ভাবো যে কতটা খারাপ ছিল। তো আমি আমার অফিস থেকে দুপুরবেলা বাড়ি চলেই আসি। দেখো এখানটা কি হয়েছে, দেখো গোটা মতো কি হয়েছে কি জানি।
দুপুরবেলা আমি প্রতিদিনই লাঞ্চে বাড়ি চলে আসি, কারণ আমার অফিসটা এখান থেকে বেশি দূরে নয়, বাড়িরই কাছে। তার জন্য লাঞ্চে বাড়ি চলে আসি। বাড়িতে এসে খাওয়া দাওয়া করে আবার বিকেলবেলা আমি যাই। ওই জন্য ভাত খাবার পরে একটুখানি মিষ্টি খেতে ইচ্ছা হয়, ভাবলাম বসে বসে খেয়ে নিই। আর ও বাড়িতে কেউ নেই, আজ বাড়িতে মা নেই, আজ বাড়িতে মা নেই, মা গেছে মামার বাড়ি। তো আমি ওই জন্য বসে বসে ভাবলাম চলো তোমাদের জন্য একটা ভিডিও বানানো যেতেই পারে। আমার ভিডিওটা ভীষণ ইরেগুলার হয়ে যাচ্ছে, আমি দিতে পারছি না ঠিকঠাক, কারণ এই একটা অফিসে কাজ করে তো করাটা খুব চাপ হয়ে যাচ্ছে। বাট দেখছি আমি চেষ্টা করছি যাতে অন্তত রেগুলার একটা করে, রেগুলার না হলেও অন্তত যেন ঠিকঠাক মতো টাইমে দিতে পারি ভিডিও। খুব অসুবিধা হচ্ছে, আমি নিজেই বুঝতে পারছি, বাট কী করবো। একটা ফেসিয়াল করাও দরকার, বাট করতে পারছি না। কী হয়েছে দেখো, মুখ টুকগুলো পুরো সব কালি পড়ে গেছে। হুম, এবারও ঠিক আছে আমার।
তো আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করে দিও, আর পাশে যে বেল আইকন আছে সেই বেল আইকনে প্রেস করে দিও, যাতে আমি যখন নতুন ভিডিও আনবো তখন তোমরা যাতে আগে সবার আগে নোটিফিকেশান পেয়ে যাও। আর যারা যারা আমার চ্যানেলে আমার সাথে বন্ধুত্ব করতে চাইছো তারা অবশ্যই আমার চ্যানেলে জয়েন করে যাও। মিনিমাম মেম্বারশিপ দিয়ে আমার চ্যানেলে জয়েন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে আর বেশি সময় নেই, আজকে আর বেশি সময় নষ্ট করবো না। তো এখন আমি একটুখানি রেস্ট নেবো, তারপরে আমাকে আবার বেরোতে হবে, কারণ আমি লাঞ্চ করেই এই ভিডিও বানাতে বসে গেছিলাম, তো এখন আমার একটু কষ্ট হচ্ছে। তো তারপরে আমি আবার বেরোতে হবে, বিকেলবেলা আবার বেরোতে হবে। তো এখন টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।